আমি তাকে অনেক ভালোবাসি, তাকে আমি মিস করি। কারণ দেশে থাকা আমার বউ, আমি তাকে অনেক ভালোবাসি। এখন বুঝি ভালোবাসার কি মূল্য, কারণ তাকে ছাড়া এই বিদেশের মাটিতে আসি তো কষ্ট হয় অনেক। কিন্তু আমার মনের কষ্টগুলো তো আর আমি কারোর সাথে বলতে পারি না যে আমার মনে কষ্ট আছে। কষ্টগুলো তোমরা সবাই দেখো, তোমরা সবাই কষ্টগুলো দেখো। জীবনের দুঃখ, মনের কথা কি আর কারোর সাথে বলা যায়? জীবনে অনেক কষ্ট আছে ভাই, সেসব কষ্ট যদি একটা মানুষের খুলে বলি, ওই মানুষটা কষ্ট বোঝার আগে কাঁদবে, কিন্তু যে আমি কি কষ্টের কথা কইছি ওইটাই বুঝবেন। ঠিক আছে, জীবনে আসলে ভালোবাসা একতরফা হয়। একবার ভালোবাসা, একজনে একজনকে ভালোবাসলে তাকে ভুলে থাকাটা অনেক কঠিন ভাই। আসলে ভালো যেই বাসে সেই বোঝে ভালোবাসার যন্ত্রণাটা কি, আর ভালোবাসার মর্মটা কি, আর ভালোবাসা কি। ভালোবাসার যত্ন সবাই দিতে পারে না, সবাই করতে পারে না। তবে তার আর আমার ভালোবাসাটা অনেক গভীরে, অনেক ভালো। হ্যাঁ, কিন্তু বাস্তবতার কাছে হেরে গিয়েছি, টাকা নেই বলে তাকে ভালোবাসতে পারি না। ভালোবাসতে পারি, কিন্তু ভালোবাসতে গেলে, সংসার করতে গেলে টাকার প্রয়োজন নাই। টাকার জন্য বাস্তবতার কাছে চলে আইছি, টাকা ইনকাম করতেছি, কিন্তু তাকে অনেক মিস করি। বিদেশের মাটিতে থাকি আমি, ঠিক আছে, অনেক ভালোবাসি তোমায়, দুঃখ না মনে, দুঃখ না মনে, এখনো রাইতে চোখের জলে বালিশ ভিজে, এটাই বাস্তব কথা ভাই। আসলে দুনিয়ায় আসার পরে মায়ের পরে তুমি একমাত্র নারী যাকে আমি জীবনের থেকে বেশি ভালোবাসি, আর কাউকে ভালোবাসি না। তো তোমার কথা অনেক মনে পড়ে, অনেক ভালোবাসি আমি তোমাকে, বাট আমি মিসও করি তোমাকে। আমার মনে যে কষ্টগুলো আছে, আমি জানি আমি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু সমাজে চলার জন্য টাকারও প্রয়োজন, সব কিছুরই প্রয়োজন। টাকা সব লাগবে, সমাজে অনেক কিছু লাগবে। টাকা না থাকলে সমাজে কেউ দাম দিবে না, এটাই বাস্তব ভাই।